আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arwa's Craft. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর হেয়ার ব্যান্ডটি তৈরি করে দেখাবো। খুব ইজি একটা প্যাটার্ন দিয়ে এখানে হেয়ার ব্যান্ডটি তৈরি করেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে এই হেয়ার ব্যান্ডটি তৈরি করার জন্য আমি মিল্ক কটন সুতো নিয়ে নিয়েছি। আপনারা এখানে সামারিয়ান সুতো দিয়েও কাজটা করতে পারেন। আর এখানে হুক হিসেবে আমি 2.5 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। তো এবার কাজটা শুরু করার জন্য শুরুতেই আমি এখানে একটা স্লিপ not করে নেব। এই যে এখানে একটা স্লিপ not করে নিলাম। এবার এই স্লিপ নটটার মাঝখান থেকে আমরা কাজটা শুরু করব। তো এখানে যেহেতু আমরা ব্যান্ডটা একটা নিউবর্ন বেবির জন্য তৈরি করব, এই জন্য এখানে আমি ফিতা ব্যবহার করব। তো ফিতা ব্যবহার করার জন্য মূলত এখানে আমরা চেন করেই কিন্তু ফিতাটা তৈরি করব। তো এখানে ঠিক আপনারা যতটুকু ফিতার অংশটা তৈরি করতে চান অতটুকু অংশ সমান করে কিন্তু এখানে শুরুতে কয়েকটা চেন করে নিতে হবে। এখানে আমি প্রায় 50টার মতো চেন করে নিয়ে এই ফিতার অংশটা তৈরি করে নিয়েছি। এবার আমরা আমাদের প্যাটার্নটা শুরু করব। তো এবার প্যাটার্নটা শুরু করার জন্য ঠিক এখান থেকেই আমি আবার এক্সট্রা 5টা চেন করব, 4 5। তো এখানে 5টা চেন করে নিলাম। এবার প্রথম 4টা চেন বাদ দিয়ে 5 নাম্বার যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে একটা স্লিপ স্টিচ করে নেব। আর এই স্লিপ স্টিচ করার কারণে কিন্তু এখানে একটা সার্কেল ক্রিয়েট হবে। এই সার্কেলটার মাঝখানে মূলত আমরা পরবর্তী লাইনে কাজটা করব। তো এবার এই প্যাটার্নটা দেখুন উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আমরা পরবর্তী লাইনের জন্য শুরুতেই কাজটা শুরু করব। তো এখানে পরবর্তী লাইনের জন্য শুরুতে আমি 4টা চেন করছি, 4টা চেন করলাম। এরপর প্যাটার্নটা উল্টে নিয়ে এই যে সার্কেলটা ক্রিয়েট করেছি এই সার্কেলটার মাঝখানে আমরা লুপ তৈরি করব। তো এখানে টোটাল 5টা লুপ নিব। এজন্য দেখুন একটা কাটায় প্যাচ দিয়ে সুতাটা টেনে এনে আবার সুতাটা কাটায় রেখে কাটায় আবার একটা সুতার প্যাচ নিয়ে আবার সুতাটা টেনে আনলাম। অলরেডি 2টা লুপ হয়ে গেল। সেমভাবে আরও একটা লুপ তৈরি করছি। এই যে 3টা লুপ নিলাম, সেমভাবে আরও একটা লুপ নেব, 4টা আরও একবার নেব। টোটাল 5টা লুপ আমি কাটায় তুলে নেব। এই যে 5টা লুপ নিয়ে নিয়েছি। এবার এই 5টা লুপ আমি একসাথে জয়েন করে দেব। এই যে 5টা লুপ একবারে আমি একটা জয়েন করে চেন করে নিচ্ছি। এটাকে পাফ স্টিচ বলে। তো এই মূলত পাফ স্টিচটা করে নিলাম এখানে টোটাল 5টা লুপ করে। এবার এখানে পরবর্তী প্যাটার্নটা করার জন্য এখানে একটু খেয়াল করে যদি দেখেন ওই একই স্পেসের মাঝখানে এবার আমি ডাবল ক্রোশেট করছি, অর্ধেক অর্ধেক ডাবল ক্রোশেট করছি, মানে পুরো ডাবল ক্রোশেটটা কমপ্লিট করছি না। এই যে একটা ডাবল ক্রোশেট অর্ধেক করে কাটায় সুতোটা রেখে ওই একই স্পেসের মাঝখানে আবার একটা অর্ধেক ডাবল ক্রোশেট করছি। এই যে এবার আবার কাটায় সুতোটা রেখে ওই একই স্পেসের মাঝখানে আবার একটা অর্ধেক ডাবল ক্রোশেট করব। এভাবে করে টোটাল 5টা অর্ধেক ডাবল ক্রোশেট আমাদের এখানে করে নিতে হবে। অলরেডি 3টা অর্ধেক ডাবল ক্রোশেট আমি করে নিয়েছি। সেম ওয়েতে আরও 2টা অর্ধেক ডাবল ক্রোশেট আমি করে নিচ্ছি।
এই যে টোটাল 5টা অর্ধেক ডাবল ক্রোশেটের লুপ কিন্তু আমার হুকে আছে। এবার এই লুপগুলো আমি জয়েন করব। তো এই জন্য কি করব, এই যে এক্সট্রা সুতাটা আছে এই সুতাটা শুরুতে আমি একটা সুতার মাঝখান থেকে টেনে বের করে নেব। এই যে দেখুন, শুরুতে একটা সুতার মাঝখান থেকে টেনে বের করে নিলাম। এরপর আবার সুতাটা কাটার সাথে বেঁধে আবার পরবর্তী দুইটা সুতার মাঝখান থেকে আমি সুতাটা বের করে নিলাম। সেমভাবে আবার সুতাটা পরবর্তী দুইটা সুতার মাঝখান থেকে টেনে বের করলাম, আবার পরবর্তী দুইটা সুতার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে নিলাম। সেমভাবে আবার পরবর্তী দুইটা সুতার মাঝখান থেকে আমি সুতাটা টেনে বের করে একদম লাস্টের যে দুইটা সুতা মানে লুপ ছিল ওই দুইটা লুপের মাঝখান থেকেও সুতাটা টেনে বের করে নিলাম। হয়ে গেল কিন্তু এখানে এই প্যাটার্নটা। এবার সেমভাবে আবার আমি 4টা চেন করছি। 4টা চেন করে এই পুরো লুপটা উল্টে নিয়ে একটু খেয়াল করে যদি দেখেন, এখানে যে পাফ স্টিচটা করেছিলাম ওই পাফ স্টিচের উপরে একটা ঘর তৈরি হয়েছে, মানে একটা লুপ তৈরি হয়েছে বা ফাঁকা ঘরের মতো। তো ওই ঘরটার মাঝখানেই মূলত এবার আবার আমরা পাফ স্টিচ করব। তো পাফ স্টিচ করার জন্য এখানে আবার হুকের মাঝখানে আমি টোটাল 5টা লুপ করে নিব। তো এই জন্য দেখুন এখানে আমি 5টা লুপ করে নিচ্ছি, 4 5, ওই একই ঘরের মাঝখান থেকে টোটাল 5টা লুপ আমি তুলে নিলাম। এরপর এই পুরো সুতাটা আমি একসাথে জয়েন করে দেন একটা চেন করে নিব। এই যে আমাদের পাফ স্টিচটা হয়ে গেছে। এবার আমরা আবার ডাবল ক্রোশেটের এই প্যাটার্নটা করব। তো এই প্যাটার্নটা মূলত একটু খেয়াল করে যদি দেখেন, এই শুরুর যে পাফ স্টিচটা করেছিলাম এর পাশে যে 3টা চেনের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে করব। তো ওই ঘরটার মাঝখানে কাজটা করার জন্য আমি ঠিক আবার আগের মতো করে শুরুতে 5টা অর্ধেক ডাবল ক্রোশেট করে নেব। তো এই জন্য ওই ঘরের মাঝখান থেকে শুরুতে একটা অর্ধেক ডাবল ক্রোশেট করে কাটায় সুতোটা রেখে ওই একই ঘরের মাঝখান থেকে আরও একটা অর্ধেক ডাবল ক্রোশেট করছি। এবার আবার কাটায় সুতোটা রেখে আবার ওই একই ঘরের মাঝখান থেকে একটা অর্ধেক ডাবল ক্রোশেট করছি। সেমভাবে আবার একটা অর্ধেক ডাবল ক্রোশেট করে নিলাম। টোটাল 4টা অর্ধেক ডাবল ক্রোশেট হয়ে গেল। তো আরও একটা অর্ধেক ডাবল ক্রোশেট ওই একই ঘরের মাঝখান থেকে আমি করে নিলাম। এবার একটু খেয়াল করে যদি দেখেন আমাদের কাটায় কিন্তু টোটাল 5টা অর্ধেক ডাবল ক্রোশেটের লুপ আছে। এবার এই লুপগুলো জয়েন করব। তো জয়েন করার জন্য একটু খেয়াল করে দেখুন, শুরুতে আমি একটা সুতার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে নিলাম। এর পরবর্তী প্রত্যেকটা দুইটা চেনের মাঝখান থেকে প্রত্যেকবার আমি সুতাটা টেনে টেনে বের করব। তো দেখুন প্রথমে দুইটা সুতার মাঝখান থেকে টেনে বের করলাম, এরপরে আবার দুইটা সুতার মাঝখান থেকে টেনে বের করলাম, আবার দুইটা সুতার মাঝখান থেকে, এবার একদম লাস্টে দুইটা সুতার মাঝখান থেকে আমি সুতাটা টেনে বের করে নিলাম। এই যে দেখুন প্যাটার্নটা দেখতে কিন্তু এমন হবে, হয়ে গেছে। এবার আবার এখান থেকে পরবর্তী প্যাটার্নের জন্য কাজটা শুরু করব। এর জন্য আবার শুরুতে 4টা চেন করে এই পুরো প্যাটার্নটা উল্টে নিয়ে পাফ স্টিচ করেছিলাম যে ঘরটায়, ওইখানে যে চেনটা হয়েছে ওই চেনটার মাঝখানে আবার আমরা পাফ স্টিচ করব। তো পাফ স্টিচ করার জন্য আবার আমি এখানে টোটাল 5টা লুপ তুলে নিচ্ছি।
তো এখানে কাটা টোটাল 5টা লুপ তুলে নিলাম। এবার এই 5টা লুপ আমি একসাথে জয়েন করে দিব। এই যে একসাথে জয়েন করে একটা চেন করে নিব। আমাদের পাফ স্টিচটা হয়ে গেছে। এবার আবার ডাবল ক্রোশেটের এই প্যাটার্নটা করব। এজন্য ঠিক দেখুন পাফ স্টিচের পাশেই যে তিনটে চেনের ঘর আছে ওই ঘরটার মাঝখানে আমি আবার টোটাল 5টা অর্ধেক ডাবল ক্রোশেট করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। টোটাল 5টা অর্ধেক ডাবল ক্রোশেট করে নিলাম। আর এই 5টার অর্ধেক ডাবল ক্রোশেটের সুতা কিন্তু আমার কাটায় আছে। এবার এই সুতাগুলো জয়েন করবো। এই জন্য শুরুতে আমি একটা চেনের মাঝখান মানে একটা সুতার মাঝখান থেকে সুতাটা টেনে বের করলাম। এর পরবর্তীতে আবার দুইটি সুতার মাঝখান থেকে আবার দুইটি সুতা, আবার দুইটি সুতার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে সেমভাবে আবার দুইটি সুতার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে একদম লাস্টের কাজটা করে নিলাম। এই যে দেখুন প্যাটার্নটা কিন্তু হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু প্যাটার্নটা আমাদের কন্টিনিউ করতে হবে। তো সেমভাবে আবার আমি 4টা চেন করে পাফ স্টিচের যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে শুরুতে একটা পাফ স্টিচ করব, এরপর ডাবল ক্রোশেটের প্যাটার্নটা করব। আর এভাবেই করে আস্তে আস্তে একটার পর একটা ঘর বাড়িয়ে কিন্তু আমাদের এই ব্যান্ডটি তৈরি করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন এভাবে করে আমি আমার বেবির মাথার সাইজ অনুযায়ী কিন্তু এখানে হেয়ার ব্যান্ডটি তৈরি করে নিয়েছি। এখানে আপনারা চাইলে কিন্তু এই প্যাটার্নটা ফলো করে বেল্টও তৈরি করে নিতে পারেন বা hair band, যে যার মতো করে কিন্তু আস্তে আস্তে প্যাটার্নটা বাড়িয়ে ঠিক যতটুকু অংশ দরকার অতটুকু অংশ সমান করে কিন্তু এই মানে বেল্টটা বা এই হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিতে পারেন। তো এবার আমরা লাস্টে যেহেতু শুরুতে আমরা এখানে দেখুন চেন করে কাজটা শুরু করেছিলাম, এখানে লাস্টের শেষটাও কিন্তু আমাদের চেন করে করতে হবে। এজন্য ঠিক ওই একইভাবে শুরুতে আমরা 50টা চেন করেছিলাম, এবার এখানেও 50টা চেন করে দেন সুতাটা কেটে নিলেই কিন্তু আমাদের হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে যাবে। আমি আবারও বলছি এই প্যাটার্নটা ফলো করে কিন্তু আপনারা চাইলে hair band বা লেস বা আপনারা মানে যে বেল্ট আছে বেল্ট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয় এই প্যাটার্নটি। তো তৈরি হয়ে গেছে আমাদের হেয়ার ব্যান্ডটি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে ভিডিও অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, এতে করে আরও অনেকের মাঝে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।